মিলান্তি অর্থাৎ ম্যাচিং থাকবে তারপরে তোমাদের থাকবে রিয়ারেন্স এরপর থাকবে তোমাদের কবিতা থেকে প্রশ্ন এরপর তোমাদের একটা স্টোরি এবং হচ্ছে ডায়লগ সর্বমোট তোমাদের একশো মার্ক এখান থেকে লিখতে হবে তো তোমাদের সিন এবং আনসিন এবং সেকেন্ড সিন এই তিনটেই কিন্তু তোমাদের হিউজ নাম্বার রয়েছে দেখো এখানে তো এই তিনটি যদি তোমরা ভালো করে দেখে এখান থেকে পড়ে যেতে পারো এটা কিন্তু মুখস্থ করা লাগে না শুধু তুমি দেখে বুঝে উত্তর বের করতে পারলেই হয়

এরপরে যদি তোমাদের কোনো বিষয়গুলো বুঝতে সমস্যা হয় তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তুমি অবশ্যই কমেন্টে জানাবে এবং লাইক করবে অবশ্যই সবার সাথে শেয়ার করবে তোমাদের পরীক্ষা ভালো হোক তোমাদের জন্য শুভকামনা রইল এবং আমি কিন্তু দশম শ্রেণীর পরীক্ষার প্রশ্নগুলো অথবা তোমাদের দশম শ্রেণীতে ভিডিও ছাড়বো অবশ্যই চ্যানেলের সাথেই থাকবে সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় নবম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এরপর ইংরেজি প্রথম পত্র পরীক্ষা তার আগে তোমাদের অনেক বন্ধ আছে কারো কি শিক্ষা পরীক্ষা আছে অথবা কারো আবার পদার্থ বিজ্ঞান পরীক্ষা আছে তো তোমাদের ধারাবাহিক কোন অসাদের গুলো দেওয়া হবে তবে আমি এখন শেয়ার করতেছি তোমাদের সাথে ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন তো তোমরা যারা আমার চ্যানেলটি ফলো করো তোমরা বিগত পরীক্ষার যেভাবে শতভাগ কমন পেয়েছো ইনশাআল্লাহ তোমরা ইংরেজি সাবজেটেও 100% কমন পাবে ওদের কমন নিয়ে কোনো চিন্তা নেই

এরপরে থাকবে তোমাদের কবিতা থেকে প্রশ্ন এরপরে তোমাদের একটা স্টোরি এবং হচ্ছে ডায়লগ সর্বমোট তোমাদের একশো মার্ক এখান থেকে লিখতে হবে তো তোমাদের সিন এবং আনসিন এবং সেকেন্ড সিন এই তিনটেই কিন্তু তোমাদের হিউস নাম্বার রয়েছে দেখো এখানে তো এই তিনটি যদি তোমরা ভালো করে দেখে এখান থেকে পড়ে যেতে পারো এটা কিন্তু মুখস্থ করা লাগে না শুধু তুমি দেখে বুঝে উত্তর বের করতে পারলেই হয় উত্তরগুলো সব সিনের ভিতর দেখে দেওয়া থাকে তাহলে তোমার জন্য কিন্তু সহজ হয়ে গেল এছাড়া তোমাদের পেস্টরিটা অনেকের কমন আরস অনেকের কমন আসলে দেখো স্টুডি কিন্তু 19 নম্বর এবং ডায়ালেক্সও 19 নম্বর এখানে কিন্তু তোমার 30 নম্বর তো তোমরা এখান থেকে দেখে পড়তে সুবিধা হবে এইজন্যই তোমাদের আগে আগে প্রশ্নটি শেয়ার করলাম তো আশা করি তোমরা সবার সাথে শেয়ার করে দিবে এবং আমারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবে সবার আগে ভিডিও পেতে সবার আগে নোটিফিকেশন পেতে এরপর যদি তোমাদের কোনো বিষয়গুলো বুঝতে সমস্যা হয় তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তুমি অবশ্যই কমেন্টে জানাবে এবং লাইক করবে অবশ্যই সবার সাথে শেয়ার করবে তোমাদের পরীক্ষা ভালো হোক তোমাদের জন্য শুভকামনা রইল এবং আমি কিন্তু দশম শ্রেণীর পরীক্ষার প্রশ্নগুলো অথবা তোমাদের দশম শ্রেণীতে ভিডিও ছাড়বো অবশ্যই চ্যানেলের সাথেই থাকবে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এরপরে ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা তার আগে তোমাদের অনেকেরই বন্ধ আছে কারো কৃষি শিক্ষা পরীক্ষা আছে অথবা কারো আবার পদার্থ বিজ্ঞান পরীক্ষা আছে তোমাদের ধারাবাহিক অন্য সাবজেক্ট গুলো দেওয়া হবে তবে আমি এখন শেয়ার করতেছি তোমাদের সাথে ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন তো তোমরা যারা আমার চ্যানেলকে ফলো করো তোমরা বিগত পরীক্ষা যেভাবে শতভাগ কমন পেয়েছ ইনশাল্লাহ তোমরা ইংরেজি সাবজেক্টও একশো পার্সেন্ট কমন পাবে তোমাদের কমন নিয়ে কোনো চিন্তা নেই